বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কচুর শাক দিয়ে ইলিশ মাছের রেসিপি। প্রথমে আমি ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কচুর শাক চোখের জন্য খুবই উপকার। কচুর শাক দিয়ে ইলিশ মাছের তরকারি সবারই খুব ভালো লাগে। আমি ইলিশ মাছটাকে ধুয়ে ভালোভাবে কেটে একটি পাতিলে রেখে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো ও স্বাদ মতো দিয়ে দেব লবণ। এবার এটাকে আমি সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইলিশ মাছ তো সবারই খুব প্রিয়। আমি দুধমান কচুটা ব্যবহার করছি। কচুটাকে আমাদের দেশে দুধমান কচু বলে। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা এটাকে কী নামে ডাকেন। আমি মাছটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে মশলাটা মাছের ভিতরে খুব ভালোভাবে লেগে যায়। কচুর শাক রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে, হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে ও কচুর শাক তো চোখের জন্য খুবই উপকার। কচুর শাক তো সবাই ভালো পছন্দ করে। আমি কচুর শাকটা খুব ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর ভিতরে একটা কষ থাকে যাতে কষটা চলে যায়। আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দেব। তেলটা গরম হলে একে একে মাছগুলো সব ভেজে নেব ভালোভাবে। মাছগুলোকে সব একে একে কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার কড়াইটার চারপাশ ভালোভাবে নেড়ে যাতে তেলটা মাছের ভিতরে ঢুকে মাছটা ভালোভাবে সিদ্ধ হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি মাছটাকে খুব ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। আমার মাছটা খুব ভালোভাবে চারপাশ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটি চামচের সাহায্যে ভালোভাবে উল্টে নেব চুলা থেকে নামিয়ে। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছটা উল্টে নিয়েছি। আপনারা ভালোভাবে মাছটাকে খুব বেশি করে ভেজে নেবেন যাতে মাছটা ভেঙে না যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দেব কচুর শাকগুলো ও উপর থেকে পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর তরকারি উঠিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। তারপরে আপনারা চাইলে আমার মতো এই রান্নাটি করে খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু ও মজাদার। গরম ভাতের সাথে ইলিশ মাছ ও কচুর শাক খুবই সুস্বাদু খেতে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে বা আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।